হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। It's me Azaz Uddin. আজকে আমরা যাচ্ছি সিলেট শহর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে জাফলং রোডে অবস্থিত হরিপুর নামক একটি জায়গায়। হরিপুরের আরও একটি ভিডিও আপনারা আমার পেজ এবং চ্যানেলে দেখেছেন, কিন্তু এই জায়গাটার খাবার ভিউয়ার্স আসলেই খুব ডিফারেন্ট এবং ভেরি চিপ। সিলেট সিটির বাইরে ভিউয়ার্স বেশ ভালোই ঠান্ডা, সো মনে করলাম উইন্টারের শুরুতে একটু বাইক রাইড দেওয়া যাক। সারাদিনের কর্মব্যস্ততা পরে ফ্রেন্ডসরা মিলে চিন্তা করলাম যে একটু বাইক রাইড দেই। অনেকদিন পরে সিলেট সিটির বাইরে একটু লং ড্রাইভের মতো বাইক রাইড দিলাম। বাইক চালাতে বেশ ভালোই লাগছিল, রাস্তাঘাট ফ্রি, এখন তো আর হরতাল অবরোধ প্রায় প্রত্যেক দিনই থাকে। কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসলাম হরিপুর বাজারে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি হরিপুরের bridge. Haripur very famous place, Jaflong রোডে সবাই চেনে, আপনারাও যেতে পারবেন গাড়ি দিয়ে বা বাইক দিয়ে। সো হরিপুর বাজার থেকে হাতের বাঁ পাশে দেখতে পারবেন একটা বড় গেট রয়েছে। এই সেই বাজার যেটা 1981 সালে, আজ থেকে প্রায় 42 বছর আগে করা এই বাজার এবং এই মসজিদ। তার পাশেই হচ্ছে গিয়ে আমাদের সেই বিখ্যাত খাবার, যেটা একটু পরেই আপনারা দেখতে পারবেন। সো রাতের বেলা বাজার প্রায় সরগরম। আমরা বাইক পার্ক করে এই যে বাজারে ঢুকলাম। এটা খুব এক্সপেন্সিভ কোনো জায়গা না, আগেই বলে রাখলাম, এবং ভেরি চিপ খাবার বাট টেস্টি। সো বাইরে থেকে ভিউয়ার্স খিচুড়ির খুব সুঘ্রাণ পাওয়া যাচ্ছিল। আমি বাইক থেকে নেমে আর লেট করিনি, দৌড়ে বাজারের ভিতর চলে গেলাম। এবং এই হচ্ছে কি ভিউয়ার্স তাদের আইটেমগুলো, খুব একটা বেশি আইটেম নেই। তারা প্রিমিয়াম চিনিগুড়া চালের খিচুড়ি রেডি করেন, খুবই গরম, দেখতে পাচ্ছেন জাস্ট রান্না করা খিচুড়ি, ছোলা বুট, হাঁসের ডিম সিদ্ধ, তারপর পেঁয়াজু, তারপর রয়েছে আলুর চপ, তারপর রয়েছে বেগুনি। সো ভেরি ফিউ আইটেমস, কিন্তু তাদের খিচুড়িটা ভিউয়ার্স ট্রাস্ট মি খুবই মজা। বেশ কয়েকটা দোকানে পাওয়া যায়। আমরা ঠিক মাঝখানে একটা মামার দোকান আছে, তারা দুই ভাই মিলে চালান, দেখতে পাচ্ছেন স্ক্রিনে সাদিক মামা। সো সাদিক মামার দোকানেই প্রায় সময় বসা হয়। অনেক মানুষ মেইন সিটি থেকেও যায়, ওখানে লোকাল বাজার থেকে অনেক মানুষ আসে তাদের খিচুড়ি খাওয়ার জন্য। এই হচ্ছে কি viewers that tasty and yummy simply finger licking 30 টাকা দামের প্লেটের খিচুড়ি। এনাফ পরিমাণ একজনের জন্য। তারা ছোলা বুট দেন, পেঁয়াজু দেবেন, আলুর চপ, বেগুনি, এবং আপনি যদি ডিম নেন সেটার দাম হচ্ছে কি এক্সট্রা 15 টাকা দিতে হবে। সো আমি আর দেরি না করে ফার্স্ট প্লেট গপাগপ গিলে সেকেন্ড প্লেট অর্ডার দিলাম। গরম গরম সিদ্ধ ডিম, হাঁসের ডিম ছিল, তারপর ছোলা বুট দিয়ে খিচুড়ি। খিচুড়িটার মধ্যে তারা প্রিমিয়াম চিনিগুঁড়া চাল ইউজ করেন, পেঁয়াজুটাও গরম। এবং তাদের বক্সটা ভিউয়ার্স দেখেন, টাকা রাখার বক্সটাও ভিউয়ার্স সেই পুরনো আমলের, এখন পর্যন্ত সেমই রয়ে গেছে। একটা পুরনো দিনের সেই ভিউ আপনারা পাবেন এখানে গেলে, একটা ফিল পাবেন। তার পাশে ভিউয়ার্স ছিল খুবই কম দামে ঘন খাঁটি গরুর দুধের চা। সো চা আর নিতে লেট করিনি, সিলেটি মানুষ আপনারা জানেন চা না হলেই না।
সো আমি দুই কাপ চা খাই একটা পর একটা। সো প্রথম কাপ নিয়ে বসলাম, খুবই গরম, ডিরেক্টলি ওনারা আমাদের পাশেই চা বানিয়ে দিয়েছেন। এখানে একটা জিনিস কি, আপনি সব কিছু দেখতে পারবেন লাইভ কিচেনের মতো। সো চা খেয়ে আমরা পাশের দোকানে লাস্টলি পান খেলাম। এই মামার পান খুবই মজা, উনি নিজ হাতে আমাদের সামনে অনেক অনেক রকম মশলা দিয়ে পান বানিয়েছিলেন। সো একটু সময় পেলে ভিউয়ার্স আমি হরিপুরে আসি। আমি অ্যাকচুয়ালি হরিপুরের এই 30 টাকা দামের খিচুড়ির একজন ফ্যান। মনে করলাম আপনাদের সাথে আজকে শেয়ার করি, আপনারাও আসবেন এবং খিচুড়ি খেয়ে অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাবেন টেস্টটা কেমন। আল্লাহ হাফিজ অ্যান্ড টেক।